আজকে চারটে গরু দেখাবো, লট 85 করে, চারটে ব্রাহামা বকনা বাচ্চা।
আচ্ছা, মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে এই দামে দেওয়া যাবে না?
না, সিঙ্গেল সিঙ্গেল হবে না, চারটে বাচ্চাই একসঙ্গে বিক্রি করবো 85 করে ভাও, Per piece.
85,000 করে পার পিস। আচ্ছা,
দেখেন অনেক দর্শক অনেক বাংলাদেশে ব্রাহামা বললে বিক্রি করতেছে, সাইওয়ালের ব্রাহামা। ব্রাহামা কাকে বলে সেটার মাথার গঠনের দিক তাকান, নাভি কম্বলের দিক তাকান, জাতমান কি সেটা তাকান।
জাতমান কোয়ালিটি ক্রেতা ভাইরা বাস্তবে আসলে এর আসল সৌন্দর্য বুঝতে পারবে।
জি, এর কাছে আসলে আর রূপ গঠনটা কি সেটা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য উপরে আল্লাহর উপরে ভরসার নিচে দর্শকের দোয়া ভালোই আছে।
আচ্ছা, এই সপ্তাহে দেখলাম বেশ কিছু বকনা গরু দেখাবেন আমাদের।
আমি চারটে ব্রাহামা বকনা দেখাবো।
চারটাই ব্রাহ্মা থাকবে আজকে।
জি,
আচ্ছা, তো ব্রাহ্মা জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ হিসেবে দাম কেমন থাকবে আজকে?
আজকে আমার গরু একদমই ওই ব্রাহামা বাচ্চা লোকে 2,60,000 2,30,000 ও সমস্ত সব ছিটারি ব্যবসা। একদম চারটে বাচ্চা থাকবে 85 করে রেট, একই দাম চারটে গরু
85 করে দাম দিবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় বাস্তবে এসে যারা জাত উন্নয়ন করবে গরু দেখে গরু নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আসার ঠিকানা রে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট
আচ্ছা, সরজমিনে আসতে পারে। আজকে তারিখটা 14 আগস্ট 2025 সাল। চলেন গরু আমরা এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
আজকে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে এসেছেন, একদম লাল টকটকে। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা একটা ব্রাহামা বকনা বাচ্চা দেখেন। প্রথমে দর্শক এবং চুটটার দিক তাকাইতে বলবেন, কানগুলো বড় আছে কিনা সেটা দেখবেন, নাভি কম বলে ভরপুর আছে কিনা সেটা সুন্দর মতন দেখাই দেন।
আচ্ছা, একদম সার গঠনের একটা গরু।
জি,
আচ্ছা, গরুটার বয়স কয় মাস হয়েছে?
বয়স এটা 11 মাস।
11 মাস।
জি
জাত উন্নয়নের জন্য একদম উত্তম কালেকশন হবে এটা।
ইনশাল্লাহ।
গরু শতভাগ সুস্থ সবল আছে।
খাওয়ান দাওয়ান সর্বাঙ্গে ভালো, কোনোটা আমি ভালো বলি আমার দর্শক এসে দেখে নেব।
বাস্তবে এসে ভিডিওর সঙ্গে বাস্তবের গরু মিল করে পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি, এগুলোর দাম থাকবে 85,000,
দাম কেমন রাখবেন বলছেন? 85,000 টাকা পার পিস। আজকে গরু থাকবে টোটালে 4টা।
চারটা
যেই নিতে চায় স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে গরু নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ। আজকে সে চারটে গরু দেখাবো, লট 85 করে, চারটে ব্রাহামা বকনা বাচ্চা।
আচ্ছা, মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে এই দামে দেওয়া যাবে না?
না, সিঙ্গেল সিঙ্গেল হবে না, চারটে বাচ্চাই একসঙ্গে বিক্রি করবো 85 করে ভাও Per piece
85,000 করে পার পিস। আচ্ছা, এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই আমরা।
ইনশাল্লাহ।
এই ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ একদম মায়াবী একটা কালার। কি জাতের গরু এটা?
দেখেন অনেক দর্শক অনেক বাংলাদেশে ব্রাহামা বললে বিক্রি করতেছে, সাইওয়ালের ব্রাহামা। ব্রাহামা কাকে বলে সেটার মাথার গঠনের দিক তাকান, নাভি কম্বলের দিক তাকান, জাতমান কি সেটা তাকান।
জাতমান কোয়ালিটি ক্রেতা ভাইরা বাস্তবে আসলে এর আসল সৌন্দর্য বুঝতে পারবে।
জি, এর কাছে আসলে আর রূপ গঠনটা কি সেটা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে আজকে একটু আবহাওয়াটা খারাপ, আবহাওয়া ভালো থাকলে গরু দেখতে আরো ভালো লাগতো।
জি, এটাও ধরেন 10.5 থেকে 11 মাস হবে।
এটার বয়স কয় মাস হয়েছে? 10.5 থেকে 11 মাস। জাত উন্নয়নের জন্য এটা নিতে পারে, ব্রাহ্মা বাচ্চা তৈরি করতে পারবে এগুলা দিয়ে।
জি ইনশাল্লাহ।
এটা এই লটের মধ্যেই রাখছেন, গড় অ্যাভারেজ দাম রাখছেন 85,000 টাকা পার পিস।
85 করিয়া। জি, চারটে গরু আমার লট 85 করিয়া।
দু একটা নিতে চাইলে আলোচনা করে নিবে।
জি,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, এটাও একদম হোয়াইট কালারের গরুটা। এটা কি জাতের গরু?
এটাও দেখেন একটা বাহামা বকনা বাচ্চা, জাতমান কান দেন প্রত্যেকটা গরুর দেখবেন কান, মাথা, চুট, নাভি, কম্বল সব ইনশাল্লাহ ভরপুর।
আচ্ছা, জাতমান কোয়ালিটিতে কোনো কমতি নাই, একদম রেডি বা তৈরি করার মতো একটা গরু এটা।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, জাত উন্নয়ন করতে পারে, একে ভালো ব্রাহ্মা গির যে কোনো সিমেন্ট দিলে ভালো বাচ্চা এখান থেকে আসবে।
ইনশাল্লাহ।
এটার বয়স কয় মাস?
এটাও ধরেন 11 মাস 11.5 মাস হবে।
11 থেকে 11.5 মাস।
জি
যে ক্রেতা ভাই কিনতে চাইবে বাস্তবে এসে গরু নেওয়ার সুযোগ থাকবে।
ইনশাল্লাহ।
এটা ওই লটে রাখছেন, এটা নিলে কত রাখবেন?
এটাও চারটে গই একই দাম 85 করে লট।
85 করে লট,
চারটে একজনে নেবে 85 করিয়া, কোনো দরদাম হয় না।
কোনো দাম দর হবে না।
আমি একদামই গরু চাই, দাম চাইলে 1 লাখ 30-35 করে দাম চাইতাম।
হ্যাঁ, দাম চাইলে হবে না, বিক্রি করা দাম বলতে হবে।
জি
এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার, এটা ওঠায় দেন। 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, মাশাআল্লাহ, একদম ষাঁড়ের মতো চুটটুট সবই আছে দেখতে। কি জাত এটা?
জি, এটা দেখেন বাহামা অরিজিনাল কিনা সেটা দেখতে হবে, মাথার গেট আপ তাকান, চুট, নাবি, কম্বল, পিছনে গেট আপ সব আলহামদুলিল্লাহ সমান।
আচ্ছা, সবকিছুই ভালো আছে।
জি
যারা খামার করতে চায় একদম উন্নত জাতের গরু দিয়ে খামার করবে তারা এগুলো দেখতে পারে।
দেখতে পারবেন ইনশাল্লাহ।
এটার বয়স কয় মাস?
এটা ধরেন 12 মাস কি 12.5 মাস হইতে পারে।
12 থেকে 12.5 মাস।
জি, এটাও 85,000 টাকা দাম, চারটের লট একই দাম।
এটা নিলে কত টাকা রাখবেন? হ্যাঁ, সিঙ্গেলি কোনো দাম নাই, চারটা একসাথে নিলে গড় এভারেজ 85,000 টাকা পার পিস।
জি
যে গরু কিনতে চায় গরুগুলো ভালো আছে, এখানে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
01751603523।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের যে কয়েকটা গরু দেখালাম, গরু দেখে গরু এখানে এসে নিতে পারবে।
জি, আজকে চারটে গরু দেখাইলাম, দর্শক ভাই আসে আমার কাছে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।